সাইকেলটা কিন্তু ভ্যালোস ব্র্যান্ডের। ভ্যালোস কিন্তু আমাদের দেশি কোম্পানি মেঘনা, মেঘনারই ফুল বডি কিন্তু আপনার অ্যালুমিনিয়াম হবে এবং গ্রাফিক্সটা কিন্তু খুবই চমৎকার।
একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট,
লাইট লাইট ওয়েট একটা সাইকেল হবে, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, সাইকেলটা খুবই ইজি হবে। তো এই সাইকেলটা কিনতে হলে অবশ্যই মারিয়াম এন্টারপ্রাইজে চলে আসতে হবে। আর অনলাইনে যদি সাইকেলটা আপনারা পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন মারিয়াম এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেল থেকে নতুন আরো একটা ব্র্যান্ড ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমরা আপনাদেরকে খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। স্ক্রিনে অলরেডি আপনারা সাইকেলটা দেখতে পাচ্ছেন। সাইকেলটা কিন্তু ভ্যালোস ব্র্যান্ডের। ভ্যালোস কিন্তু আমাদের দেশি কোম্পানি মেঘনা, মেঘনারই হচ্ছে সিরিজ ভ্যালোস। আর এটা হচ্ছে ভ্যালোসের জুনিয়র, ভ্যালোস জুনিয়র। এটা হচ্ছে 24 ইঞ্চি চাকার cycle, aluminium body, full body কিন্তু আপনার অ্যালুমিনিয়াম হবে এবং গ্রাফিক্সটা কিন্তু খুবই
24 inch cycle, aluminium body,
একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট,
চমৎকার। লাইট লাইট ওয়েট একটা সাইকেল হবে, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, সাইকেলটা খুবই ইজি হবে। সাসপেনশন আছে, আপনি কিন্তু সাসপেনশন আর থাকতেছে এই সাইকেলটা ইজি সাসপেনশন, খুবই চমৎকার হবে সাসপেনশনটা। ভ্যালোস কোম্পানির সাইকেল এবং হাইড্রোলিক ব্রেকের সাইকেল থাকবে, সামনে পিছে হাইড্রোলিক ব্রেক থাকবে।
hydraulic brake.
খুবই চমৎকার একটা সাইকেল। ওভারঅল সাইকেলটা কিন্তু খুবই, লুকিংটাও খুবই চমৎকার। আপনার মেঘনা কোম্পানি সবসময় হার্ডি বডি সাইকেল তৈরি করে। মেঘনার যে সাইকেলগুলো বা যে কোয়ালিটি গুলা, এগুলো বাজারে অন্য কোম্পানির সাইকেলের সাথে কিন্তু তুলনা হয় না, এক কথা অসাধারণ।
24 সাইজের, এটা 24 সাইজের, যে বাচ্চারা মনে করেন যে চালাইতে পারে 12-13 বছর থেকে শুরু করে উপরে যে বয়সের হোক চালাইতে পারবে এগুলো।
24 সাইজের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা,
দেখছেন, যে বয়সে চালাইতে পারে 12 বছরের বাচ্চা থেকে শুরু করে মনে করেন উপরে এই যে সবাই বিচার করে চালাইতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। সো এই সাইকেলটা কিন্তু আপনার হচ্ছে আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী ছোট বড় করে নিয়ে চালাতে পারতেছেন। আপনার খুব অসাধারণ একটা সাইকেল, নন গিয়ারের সাইকেল, ভ্যালোসের। আর বডি গ্যারান্টি থাকবে, স্ক্রিন প্রিন্ট থাকবে, বডিতে কোনো হচ্ছে আপনার রং পড়বে না, মরিচা পড়বে না, স্টিকার উঠে যাবে না।
5 বছরের বডি গ্যারান্টি আছে।
5 বছরের বডি গ্যারান্টি থাকবে। আপনি হচ্ছে 1 বছরের ফ্রি সার্ভিসও পেয়ে যাবেন। আমাদের শপের আশেপাশে থাকলে এই সুবিধাটা আপনি নিতে পারতেছেন। আর ওভারঅল সাইকেলটা কিন্তু এক কথায় দুর্দান্ত। এই সাইকেলটা প্রাইস নিচ্ছি মাত্র মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকা হলে এই সাইকেলটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছে।
তাতে আমরা কিছু গিফট দিয়ে দিব, সাথে মাডগার্ড, পানি বোতলের স্ট্যান্ড, সাসপেনশন কভার, বেল এগুলো দিয়ে দিব।
5টা গিফট আমরা হচ্ছে দিয়ে দেবো। 5টা গিফট এই সাইকেলের সাথে আপনি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আর যেটা বললাম যে বডি গ্যারান্টি পাচ্ছেন 5 বছরের। তো এই সাইকেলটা কিনতে হলে অবশ্যই মারিয়াম এন্টারপ্রাইজে চলে আসতে হবে। আর অনলাইনে যদি সাইকেলটা আপনারা পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি হচ্ছে সাইকেলটা ফার্স্টে অর্ডার কনফার্ম করবেন।
দুইটা কালার,
এটার কালার থাকবে দুইটা। আচ্ছা, আরো একটা কালার আছে, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
কালারটা আপনি কথা বলেন, আমি দেখাইতেছি কালারটা।
সেকেন্ড যে কালারটা ভ্যালোসের এই মডেলের যে সেকেন্ড কালারটা, সেটা হচ্ছে এটা। এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার, আপনি চাইলে এই কালারটাও নিতে পারেন। আর মেঘনা কোম্পানির সাইকেল কিন্তু সবসময় খুবই স্টিল এবং খুবই হার্ড বডি সাইকেল হয়, সহজে নষ্ট করতে পারবেন না। সাইকেলগুলো কিন্তু খুবই চমৎকার। যারা ভ্যালোস সাইকেল বা মেঘনার সাইকেল চালিয়েছেন বা চালাচ্ছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে সাইকেলগুলোর অভিজ্ঞতা কেমন। আমাদের কাছ থেকে নেন বা অন্য যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারেন, বাট সাইকেল মেঘনা কিন্তু অলওয়েজ গ্রেট সাইকেল তৈরি করে, এটা নিয়ে কিন্তু আসলে কোনো আপনার হচ্ছে দ্বিমত নেই। তো এই সাইকেলটাও কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল হবে। কালার থাকছে দুইটা, ভ্যালোস জুনিয়র, চাকার সাইজ হবে আপনার হচ্ছে 24 ইঞ্চি চাকার সাইকেল। তো নিশ্চিত মনে এই সাইকেলগুলো কিনে ফেলুন। তো আজকের ভিডিওটা আমরা আর কিছু বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।